আমি এক সেবিকা, সেবাই তো আমার ধর্ম। রুগ্ন মানুষের সেবাই তো আমার কর্ম। আমি যেন রোগীদের কত না আপন, কেউ বলে সিস্টার, কেউ বলে বোন, কেউ বা মা বলে করে সম্বোধন। এমন ভাগ্য আছে বলো কার?
আজ আন্তর্জাতিক নার্সেস দিবস। অভিজাত ও উচ্চ মর্যাদা সম্পন্ন ব্রিটিশ পরিবারে 1820 সালের 12ই মে ইতালির ফ্লোরেন্স শহরে জন্মগ্রহণ করেন ফ্লোরেন্স নাইটিঙ্গেল। ফ্লোরেন্স শহরের নামানুসারেই তার নাম ফ্লোরেন্স রাখা হয়। জন্মের এক বছর পরেই তার বাবা উইলিয়াম এডওয়ার্ড নাইটিঙ্গেল সপরিবারে ফিরে আসেন ইংল্যান্ডে। তার জীবদ্দশায় তিনি 1853 সাল থেকে 1854 সাল পর্যন্ত লন্ডনের care of sick gentle women ইনস্টিটিউটে তত্ত্বাবধায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। 1855 সালে তিনি নার্স প্রশিক্ষণের জন্য তহবিল সংগ্রহের কাজ শুরু করেন। নিরলস প্রচেষ্টায় 1859 সালে তিনি নাইটিঙ্গেল ফান্ডের জন্য সংগ্রহ করেন প্রায় 45,000 পাউন্ড। পরবর্তী সময়ে তিনি ভারতবর্ষের গ্রামীণ মানুষের স্বাস্থ্যসেবার উপর গবেষণা করেন, যা ভারতবর্ষে উন্নত স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখে। ফ্লোরেন্স ছিলেন একজন গবেষকও। তিনি পরিসংখ্যান ব্যবহার করে প্রমাণ করেন স্বাস্থ্য ব্যবস্থার ঘাটতি এবং পথ দেখান কিভাবে তা উন্নত করা যায়। 1860 সালে তিনি প্রতিষ্ঠা করেন নাইটিঙ্গেল নার্সিং স্কুল, যা নার্সিংকে সমৃদ্ধ করতে সহযোগিতা করে। 1974 সাল থেকে বিশ্বব্যাপী তার জন্মদিন পালিত হয়ে আসছে আন্তর্জাতিক নার্সেস দিবস হিসেবে। 1910 সালের 13ই আগস্ট লন্ডনে নিজ বাসভবনে মৃত্যুবরণ করেন এই মহীয়সী নারী ফ্লোরেন্স নাইটিঙ্গেল। তার কর্মের মাধ্যমে সারা বিশ্বে নার্সিং পেশাকে জনপ্রিয় করে গেছেন। যুদ্ধাহতদের সেবায় এ নার্সের কথা পৃথিবীর মানুষ মনে রাখবে সারাটি জীবন। Bangladesh এও নার্সিং পেশায় এসেছে আমূল পরিবর্তন। দেশের সর্বস্তরের মানুষের কাছে উন্নত সেবা পৌঁছে দিতে গড়ে উঠেছে নার্সিং ইনস্টিটিউট, কলেজ সহ বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠান।
ঢাকা মেডিকেল থেকে বলছি, আসলে নার্সদের এখানে বিশাল একটা ভূমিকা আছে। সে ভূমিকাটা তো অবগত আছি সবাই। এখানে 2700 নার্স আছে, ছেলে মেয়ে উভয়। এখানে নার্সদের বিশাল কাজ থাকে, that means অক্লান্ত পরিশ্রম করে তারা দিন রাত 24 ঘন্টা। সেটা সকাল বিকাল নাইট 3 শিফটেই তারা অক্লান্ত পরিশ্রম করে। এখানে প্রথমে ডেডিকেটেড করে ঢাকা মেডিকেল, তখন আমাদের নতুন বিল্ডিংয়ে সম্পূর্ণ বিল্ডিংটা করোনার জন্য ডেডিকেটেড করা হয়। এখানে অক্লান্ত পরিশ্রম করছে ওই সময়টা, এমন কোনো নার্স নাই ওখানে ডিউটি করতে হয় নাই। নিজের কথা না ভেবে জীবনে ঝুঁকি নিয়ে কাজ করতে হয়েছে আমাদের প্রত্যেকেই। ওই সময় সেবাটাই আমাদের মহৎ ছিল। আমাদের নার্সদের মধ্যে অনেক এফেক্ট হয়েছে। হ্যাঁ, আমি নিজেও একজন ডায়ালিসিসের পেশেন্ট, তো বুঝছেন, সে তাদের একদম ফ্রন্টে যেতে হবে, সামনে যেতে হবে, নাহলে পিক করতে পারবো না। ওই সময় আমি সিনিয়র স্টাফ নার্সের আমি নিজেই প্রথম রোস্টারে আমি নেমে পড়ছি, যেহেতু জুনিয়ররা ভয় পাচ্ছে, সিনিয়রদের আগে আগায় যেতে হবে। আমি প্রথম রোস্টারে আমি করছি ডিউটি, যে না আমার দেখে ওনারা উদ্বুদ্ধ হোক, ওনারা আগায় আসুক। একটা ভয়ের একটা ইয়ে আছে, সেই ভয়টা যাতে কেটে যায়। অক্লান্ত পরিশ্রম করছি। আমাদের যে ইনস্টিটিউট আছেন প্রশিক্ষণ, বর্তমান সমাজের গভর্নমেন্ট যেটা দিছে, জোর দিচ্ছেন, সেটা হলো বিদেশে পাঠানোর জন্য। এটা বিশাল একটা মানব সম্পদ, এই সম্পদটা যদি বিদেশে পাঠানো যায় এবং আমাদের দেশে অনেক আর্ন হইতে পারে। সেবা খাতে কীভাবে উন্নত করতে, একটা রুগীকে কীভাবে সেবার মান আরও উন্নত করতে, ভালোভাবে সেবা দিয়ে তাকে কীভাবে সুস্থ করতে পারি, সেই চেষ্টাই আমাদের থাকবে।
জাতীয় নার্সিং গবেষণা ও উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ঢাকায় ৬টি বিষয়ে এমএসসি নার্সিংয়ের পাশাপাশি ঢাকা নার্সিং কলেজ ও কলেজ অব নার্সিং শেরেবাংলা নগরেও এখন নার্সিংয়ে এমএসসি করার সুযোগ রয়েছে। জনস্বাস্থ্য বিষয়ে অবদান রাখার জন্য জাতীয় প্রতিষেধক ও সামাজিক চিকিৎসা প্রতিষ্ঠান নিপসমে নার্সরা ৪টি বিষয়ে উচ্চশিক্ষা গ্রহণ করে থাকেন। সম্প্রতি মহাখালীতে চালু হয়েছে নার্সিং টিচার্স ট্রেনিং সেন্টার। এছাড়া মানসিক স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিয়ে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালে প্রথমবারের মতো পরিচালিত হচ্ছে diploma in psychiatric nursing course. স্বাভাবিক স্বাস্থ্যসেবার পাশাপাশি দেশের নার্সরা প্রান্তিক পর্যায় থেকে ব্যস্ত শহরে সেবা দিয়ে যাচ্ছেন নিরলসভাবে।
আন্তর্জাতিক নার্স দিবস উপলক্ষে জানাই সকল নার্সদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি একজন সিনিয়র স্টাফ নার্স। আমি সবসময় চেষ্টা করি রোগীদের বেড সাইড থেকে কাজ করার জন্য। নিজের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন তাদেরকে যেভাবে সেবা দিব তারা অসুস্থ হলে ঠিক সেই রকমভাবেই আমি চেষ্টা করি একজন রুগীকে সেবা দেওয়ার জন্য। একটা রুগী যখন হাসপাতালে ভর্তি হয় তখন থেকে শুরু করে হাসপাতাল থেকে ছুটি নিয়ে সুস্থ হয়ে বাড়ি যাওয়ার আগ পর্যন্ত আমরা কাজ করে থাকি তার পাশে থেকে, অক্লান্ত পরিশ্রম করে সুস্থ করে তুলি। আমাদের সেই জায়গায় সার্থকতা কাজের, যখন দেখি একটা রুগী হাসি মুখে বাড়ি ফিরে যাচ্ছে।
আমরা রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে থাকে, আমরা জেগে থাকি মানুষের পাশে, একটা মানুষ যেন কষ্ট না পায় অসুস্থতায়, তাকে সেই কষ্টটাকে নির্মূল করার জন্য আমরা রাত জেগে থাকি। কোভিড-19-এর সময় সারা বিশ্বের মানুষ যখন ঘরবন্দি ছিল, আমরা ছিলাম কোভিড পজিটিভ পেশেন্টদের পাশে এবং হাসি মুখে। আমরা কখনোই পিছপা হইনি। আমি নিজে কোভিড পজিটিভ হওয়া সত্ত্বেও আমি রোগীদের সেবা দিয়ে গেছি নিরলসভাবে। 24-এর গণ আন্দোলনে যখন চারিপাশে গুলির শব্দ, মানুষ বের হতে ভয় পাচ্ছে, মানুষ গুলিবিদ্ধ হচ্ছে, বিপদের মধ্য থেকে দিয়েও আমরা চলে এসেছি হাসপাতালে গুলিবিদ্ধ মানুষদের সেবা করার জন্য এবং সেবা করে আমরা সুস্থ করে বাড়ি পাঠিয়েছি। আমাদের চারপাশে অনেক অজানা রোগ জীবাণু থাকে, যেগুলো নাকি আমরা আক্রান্ত হতে পারি, রোগী থেকে আমাদের শরীরে ছড়াতে পারে। অনেক ঝুঁকিপূর্ণ অবস্থাতেও আমরা কাজ করে থাকি। আমাদের কোনো প্রকার ঝুঁকি ভাতা নেই, তারপরেও আমরা হাসি মুখে কাজ করে যাচ্ছি। আমরা চাই আমাদেরকে ঝুঁকি ভাতা দেওয়া হোক। আর আমাদের প্রফেশনে 90% মেয়ে আমরা থাকি। যেহেতু আমরা 90% মেয়ে, ম্যাক্সিমাম মেয়েদেরই হচ্ছে সন্তান আছে, যারা নাকি কখনো কখনো সন্তান নিয়ে হাসপাতালে ডিউটি করতে হয়, আবার বাইরে কারো কাজের মানুষের কাছে রেখে আসতে হয়। আমাদের জন্য যদি ডে কেয়ারের ব্যবস্থা করে দেওয়া হয় আমাদের খুব ভালো হয়, যেন আমরা নিজের সন্তানটাকে একটা সেফ জায়গায় রেখে, এমনও হয় যে আমি স্বামী সন্তান বা বাবা মা বাসায় রেখে অসুস্থ অবস্থায় বাসায় রেখে অন্যের স্বামী সন্তান বা বাবা মাকে সেবা দেওয়ার জন্য আমি হাসপাতালে চলে আসি। আমার সাথে এমন ঘটনা ঘটেছে, আমার বাবা মারা যায় বাসায়। আমি ঠিক ওই মুহূর্তে আমি ছিলাম ডিউটিতে, একটা ক্রিটিক্যাল পেশেন্ট নিয়ে কাজ করতে থাকি, কিন্তু ক্রিটিক্যাল পেশেন্ট নিয়ে কাজ করার সুবাদে আমি আমার বাবাকে দেখতে যেতে পারি না, আমার যেতে অনেক দেরি হয়ে যায়। কিন্তু আমি আমার সেবা থেকে একটুও সরে যাইনি, আমি নিরলসভাবে সেবা দিয়ে গেছি। আমরা সবাই নার্সরা এরকমই যে আমরা সবসময় রুগীদের নিডটা প্রায়োরিটি দেই, তারপরে আমাদের নিজের ফ্যামিলিটাকে দিয়ে থাকি।
কোভিড-19 রুগীদের পাশে দাঁড়াইয়া সেবা দিছি, যেখানে নিজের আপনজন রুগীদেরকে সরাইয়া দিয়া বিভিন্ন জায়গায় রেখে চলে গেছেন, কিন্তু আমরা সেই রুগীকে উঠাইয়া নিয়ে এসে হাসপাতালে তাদেরকে সেবা দিছি, সুস্থ করছি, বাড়ি গেছেন। আমাদের অনেক ভালো লাগছে। সেদিনই আমার আরও বেশি ভালো লাগছে যে আমি যখন কোভিডের ডিউটি করতে প্রস্তুতি নিচ্ছি, ড্রেস পরছি, 90+ মাস্ক পরছি, মনে হয়েছে যে শ্বাস বন্ধ হয়ে আসছে। যখনই রুগীর কষ্ট দেখছি আমি আমার কষ্ট ভুলে গেছি। সেই কষ্ট কখন আমার কি হয়েছে আমি কিছুই বুঝি নাই, কিন্তু আমি ওই রুগীকে সঠিক সেবাটা দিতে পারছি। সেদিন আমার মনে হয়েছে যে আমি ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে একটু হইলেও অনুসরণ করতে পারছি, যে ওনার মতো করে সেবা দেওয়ার চেষ্টা করছি।
করোনাকালীন সময়ে Bangladesh এর নার্সদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সাহসিকতাপূর্ণ।
নার্সরা সম্মুখ সারির যোদ্ধা হিসেবে কোভিড-19 আক্রান্ত রোগীদের চিকিৎসা সেবায় নিয়োজিত ছিলেন। তারা রোগীদের ঔষধ প্রদান, অক্সিজেন ব্যবস্থাপনা, আইসিইউতে ক্রিটিক্যাল সেবা সহ অন্যান্য সেবা নিশ্চিত করেছেন। ঘণ্টার পর ঘণ্টা ছিলেন পিপিই পরে। রোগীদের সেবা করার জন্য দীর্ঘদিন যেতে পারতেন না পরিবারে আপনজনদের কাছে। প্রাণ হারাতে হয়েছে অনেক নার্সকে করোনা মোকাবেলা করতে গিয়ে। Bangladesh এ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র ও সাধারণ মানুষের সেবায় নার্সদের ভূমিকা ছিল অপরিসীম। আন্দোলনের সময় সংঘর্ষ ও পুলিশের দমনপীড়নে আহত ছাত্রদের তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসা সেবা দিয়েছেন নার্সরা। পাশাপাশি তাদের মানসিক আঘাত প্রশমনেও দিনরাত নার্সরা নিয়োজিত ছিলেন।
আমি সারোয়ার জাহান শুভ, আমি বিএসসি নার্সিং কমপ্লিট করেছি। আমি Bangladesh এর একজন রেজিস্টার্ড নার্স। আমরা শুধু হসপিটালে সেবাই দান করি না, আমরা সেবা দানের পাশাপাশি আমরা বাইরের অনেক কাজেই সাহায্য করি মানুষকে। আমরা 36শে জুলাই গণ আন্দোলনে আমরা প্রথম সারিতে অনেক ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব সবাই আন্দোলন করেছি। ওইখানে আমরা আহত হয়েছি, তো শুধু ওইখানে আমরা দমিয়ে যাইনি, হসপিটালে সেবাদানের পাশাপাশি আন্দোলনে ছিলাম।
দেশে ডেঙ্গু হার বৃদ্ধি পরিস্থিতি, বন্যা, ভূমিধস, পাহাড়ি ঢল, ভবনে আগুন, ভবন ধস কিংবা সড়ক দুর্ঘটনা সহ যে কোনো সংকটে রোগীদের সবচেয়ে কাছে থাকেন নার্সরা। কিন্তু তাদের জন্য যথাযথভাবে নেই ঝুঁকি ভাতা।
আজ 12ই মে আন্তর্জাতিক নার্স দিবস। আমি এই দিবস উপলক্ষে Bangladesh সহ সারা বিশ্বে কর্মরত সকল নার্সদেরকে অভিনন্দন জানাই। নার্সরা ডাক্তারের পাশাপাশি রুগীর সেবায় নিয়োজিত থাকে এবং তারাই অধিকাংশ সময় রুগীর কাছে থাকে, কাজেই তাদের সেবাটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত সকল নার্স তারা হাসি মুখে রুগীকে গ্রহণ করে, হাসি মুখে সেবা দিয়ে যায় এবং আমি আশা করব ভবিষ্যতে তাদের সেবার মান আরও বৃদ্ধি পাবে। আমাদের দেশে অনেক নার্সিং প্রতিষ্ঠান আছে। আমরা যদি এই প্রতিষ্ঠানগুলোকে আন্তর্জাতিক মানের করতে পারি, এখান থেকে যদি আন্তর্জাতিক পর্যায়ে কাজ করার যোগ্য নার্স বের হয়, তাহলে তাদের যে চাকরির সুবিধা হবে এবং Bangladesh উপকৃত হবে, তাদের অনেক রেমিটেন্স তারা দেশে পাঠাতে পারবে। এক্ষেত্রে যেটা আমাদের একটা প্রতিবন্ধকতা সেটা হচ্ছে আমাদের কমিউনিকেশন স্কিল, ইংরেজি বা অন্যান্য ভাষায় যেসব দেশে তারা কাজ করবে সেই ভাষার দক্ষতাটা যদি অর্জন করতে পারে আমাদের নার্সরা, তাহলে আমরা তাদেরকে বিদেশে এমপ্লয় করতে পারব। তো এই লক্ষ্যে আমি মনে করি আমাদের সবার কাজ করা উচিত। আমাদের কারিকুলাম ইতিমধ্যেই আরও আন্তর্জাতিক মানের করা হয়েছে। শুধু কমিউনিকেশন স্কিলটার উপরে যদি আমরা একটু জোর দিতে পারি, তাহলে আমরা তাদেরকে বিদেশে প্রেরণ করতে পারব।
শতকরা ৯০% নার্স নারী হওয়া সত্ত্বেও এই পেশাজীবীদের জন্য এখনও ট্রান্সপোর্ট কিংবা আবাসনের সুষ্ঠু ব্যবস্থা গ্রহণে উদ্যোগ গ্রহণ করা হয়নি। নেই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী নার্সদের কোনো পদবি বা পদোন্নতির দৃশ্যমান সুযোগ। নার্সরা চায় এই বৈষম্যের অবসান এবং সমতা ও ন্যায্যতার ভিত্তিতে নার্সিং পেশার মূল্যায়ন।
তোমার জন্মদিনে আজ এই মনে জেগেছে নতুন সারা, এক প্রদীপ হাতে কোন আলোর পথে হয়েছ পাগল পারা। তুমি সারা পৃথিবীর কোটি মানুষের মাঝে হয়ে আছো মহিয়ান, তুমি জীবনের তরে বিলিয়ে দিয়েছো তোমার ওই মহৎ প্রাণ। You are lady with the lamp, Florence Nightingale. You are lady with the lamp, Florence Nightingale. তোমার আদর্শে গর্ব জীবন মোরাই করেছি পণ। তোমার দেখানো পথে চলতে গিয়ে ধন্য হয়েছে জীবন। তোমার আদর্শে গর্ব জীবন মোরাই করেছি পণ।
তোমার দেখানো পথে চলতে গিয়ে ধন্য হয়েছে জীবন। তুমি সারা পৃথিবীর কোটি মানুষের মাঝে হয়ে আছো মহিয়ান। তুমি জীবনের তরে বিলিয়ে দিয়েছো তোমার ওই মহৎ প্রাণ। You are lady with the lamp, Florence Nightingale. You are lady with the lamp, Florence Nightingale. তোমার জন্মদিনে এই পৃথিবীর সব মানুষকে আমরা জানাই, সেবার দুয়ার হবে প্রসারিত, দৃঢ় প্রতিজ্ঞ আমরা সবাই। তোমার জন্মদিনে এই পৃথিবীর সব মানুষকে আমরা জানাই, সেবার দুয়ার হবে প্রসারিত, দৃঢ় প্রতিজ্ঞ আমরা সবাই। তুমি সারা পৃথিবীর কোটি মানুষের মাঝে হয়ে আছো মহিয়ান। তুমি জীবনের তরে বিলিয়ে দিয়েছো তোমার ওই মহৎ প্রাণ। You are lady with the lamp, Florence Nightingale. You are lady with the lamp, Florence Nightingale. তোমার জন্মদিনে আজ এই মনে জেগেছে নতুন সারা, এক প্রদীপ হাতে মোর আলোর পথে হয়েছ পাগল পারা। তুমি সারা পৃথিবীর কোটি মানুষের মাঝে হয়ে আছো মহিয়ান। তুমি জীবনের তরে বিলিয়ে দিয়েছো তোমার ওই মহৎ প্রাণ। You are lady with the lamp, Florence Nightingale. You are lady with the lamp, Florence Nightingale.
You are lady with the lamp, Florence Nightingale.